যারা চাকরি ফিরে পাওয়ার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, এইটুকু মাথায় রাখবো যে তাদের কেবলমাত্র রাজনৈতিক সংকীর্ণ জায়গা থেকে দেখা ঠিক নয়, তারা আমাদের রাজ্যেরই ছেলে, রাজ্যেরই ছেলে মেয়ে। ফলে কেউ যদি চাকরি তাদেরকে কারোর থেকে যায় বা কারোর যদি চাকরি ফিরে পাওয়ার আশ্বাস যদি তৈরি হয়, তাহলে তাদের মানে তাদের সঙ্গে আমি অন্তত অনুরোধ করবো যাতে মানবিকভাবে তারা থাকতে পারেন।
বলেছিলাম সেটাই বলেছি। সে তো করতেই পারেন, পার্থক্য তো আছেই, পার্থক্য তো আছেই। এই গ্রাউন্ডে এটা সেট অ্যাসাইড হয়েছে, সেই গ্রাউন্ডগুলো আমি জানতে পারলে তখন আমি কিছু বলতে পারব। তিনি বলতেই পারেন, আমার কি বলার আছে এতে, আমার কিচ্ছু বলার নেই।
আজকের রায়তে আমি এই যে ছেলেমেয়েরা, আমার ভাই বোনেরা চাকরি করছেন, তাদের বিষয়ে আমার কিছু বলার নেই। তারা পরিস্থিতির শিকার, তারা টাকা দিতে বাধ্য হয়েছেন, তাদেরকে সাদা খাতা দিতে বাধ্য করেছে। আমার সহানুভূতি তাদের সঙ্গে আছে। কিন্তু আমি যেটা বলতে চাই, মানিক ভট্টাচার্যরা যে কাণ্ড কারখানাটা মমতা ব্যানার্জির নির্দেশে করেছেন এসএসসির মতো প্রাইমারিতে, এটা অনৈতিক। এসএসসির মতো এখানে আইডেন্টিফিকেশান হয়নি, এটা যেমন একটা দিক, অন্যদিকে পদ্ধতিগত ত্রুটি আছে এটাও বলেছেন। কিন্তু তারা বিচার করেছেন বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা তার পরিবারের কথা, অর্থাৎ মানবিক দিক। আর যারা ভিকটিম হয়েছেন ন লক্ষ আটষট্টি হাজার ছাত্র ছাত্র পরীক্ষার্থী, যারা বঞ্চিত হয়েছেন, যোগ্যতমের উদ্বর্তন হয়নি, মেধা অনুযায়ী চাকরি হয়নি, তারা।
স্বস্তি, বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখল কলকাতা HighCourt এর DivisionBench. বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্র স্পষ্ট জানিয়ে দেন, নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের অনিয়ম প্রমাণ হয়নি। কোয়ালিফাইং মার্কস পাওয়া নাইনটি সিক্স বা ছিয়ানব্বই জন প্রার্থীকেও আইনসঙ্গতভাবে যুক্ত করা হয়েছিল। ইতিমধ্যেই যারা চাকরিতে যোগ দিয়েছিলেন তাদের চাকরিতেও কোনো ঝুঁকি নেই। এর ফলে দীর্ঘদিন ধরে আইনি অনিশ্চয়তা থাকা বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার মুখে ফিরে এসেছে স্বস্তির হাসি। কি বলল আদালত? ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, অভিযোগকারীরা জমা দেওয়া নথিতে নিয়োগ অনিয়মের শক্ত প্রমাণ দেখাতে পারেনি। যোগ্যতার ভিত্তিতে যুক্ত হওয়া ছিয়ানব্বই জন প্রার্থীও চিহ্নিত। রাজ্যের স্কুল শিক্ষার স্বার্থে স্থিতিশীলতা বজায় রাখতে এই সিদ্ধান্ত প্রয়োজনীয়। শিক্ষক মহলের প্রতিক্রিয়া, স্বস্তির হাওয়া পরিষ্কার, অবশেষে ন্যায় পেলাম, ঘরের চাপ, মামলার ভয় সব আজ কাটল, ধন্যবাদ বিচারপতিদের।
বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট কাটবে বলেই মনে করছে শিক্ষা দপ্তরের এক অংশ। বিতর্ক, বিরোধ, মত ও সরাসরি ক্ষুব্ধ প্রতিক্রিয়া। কিছু মানুষের ক্ষোভ প্রবল। তাদের কথায়, চোরকে বাঁচাতেই চুরিকে প্রাধান্য দিল, এই আমাদের রাজ্যের বিচার ব্যবস্থা। চোরদের গলায় উচ্চ কণ্ঠে শোনা যাচ্ছে সত্যমেব জয়তে। মানবিক কারণে প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে স্বীকৃতি অসাধারণ মানবতা। দুর্নীতি চলুক কলার উঁচু করে, যুগ যুগ বেঁচে থাকুক। এই প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে রায়ের স্বস্তি থাকলেও বিতর্ক কিন্তু থামছে না। শেষ কথা, আজকের রায় পরিষ্কার, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ বৈধ, ছিয়ানব্বই ছিয়ানব্বই জন অতিরিক্ত কোয়ালিফাইং প্রার্থী বৈধভাবে যুক্ত। চাকরিতে আর কোনো অনিশ্চয়তা নেই। কিন্তু সামাজিক ও রাজনৈতিক বিতর্ক যে থামবে না, তা মানুষের ক্ষুব্ধ প্রক্রিয়াই প্রমাণ করছে। দুর্নীতির অভিযোগের মাঝেই বড় প্রশ্ন, আমাদের ভবিষ্যৎ কোথায়? দুর্নীতির অভিযোগে যারা নিয়োগ থেকে বঞ্চিত, যারা নিজেদের যোগ্য ও প্রাপ্য বলে মনে করেছিলেন, আজকে রায়ের পরে তাদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে দাঁড়িয়ে। তাদের তীব্র অভিযোগ, আমরা কোথায় ভুল করলাম? আমাদের উত্তরপত্র কীভাবে যাচাই হলো? যোগ্য হওয়ার পরেও আমরা চাকরি পেলাম না কেন? যদি সত্যিই দুর্নীতি হয়ে থাকে, তার দায় নেবে কে? আর যারা প্রকৃত দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা হবে? এই প্রশ্নগুলির একটিরও স্পষ্ট উত্তর এখনও পাওয়া যায়নি। আর সেই উত্তরহীনতাই দেখিয়ে দিচ্ছে ন্যায় এখনও সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়নি। আদালতের রায় শেষ হলেও বঞ্চিতদের লড়াই শেষ হয়নি। দুর্নীতির ছায়া এখনও এই নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে ঘন কুয়াশার মতো ঝুলে আছে।